সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বিজেপিকে পথ দেখাচ্ছে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। আর এই রেখা পাত্রকে নিয়ে প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মানে রেখা পাত্র যা করেছেন তা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। বিজেপির জন্য কত কিছু করেছে রেখা পাত্র, দেখুন আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই লোকসভা নির্বাচন নির্বাচন যে চলে গিয়েছে, এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই কিন্তু পড়ে এই সন্দেশখালি। আর আপনারা জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন বা লোকসভা নির্বাচনের আগে এই সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল। গোটা সন্দেশখালির মহিলারা যখন ভয়ে সিটিয়েছিল, ঘর থেকে বেরোতে পারছিল না, কেউ থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে পারছিল না, তখন সকলের সামনে এসে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র কিন্তু প্রতিবাদ জানিয়েছিল এবং থানায় এফআইআর করেছিল। আর তার এফআইআরের ভিত্তিতেই সন্দেশখালির শেখ শাহজাহান থেকে শুরু করে আরও যারা সন্দেশখালির মহিলাদের ওপর নির্যাতন করেছেন, সন্দেশখালির গুন্ডা বাহিনী, তারা গ্রেপ্তার হয়েছিল। এরপরই এই সন্দেশখালি থেকে বিজেপি রেখা পাত্রকে প্রার্থী করেন একেবারে চমক দিয়ে। তারপর গোটা এলাকা চষে বেড়ান রেখা পাত্র। তারপরেও ভোটের ফলাফলে দেখা যায় যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে পরাজিত হন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তিনি বিপুল ভোটে এই সন্দেশখালি থেকে হেরে যান। তারপরই এই সন্দেশখালি লোকসভা কেন্দ্র, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ পাঁচটি লোকসভা কেন্দ্র নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর চাপান্তর। এবং বিজেপির দাবি যে এই গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রগুলো তাদের হারের কথা নয়, তাদেরকে জোর করে চুরি করে ছাপ্পা দিয়ে রিগিং করে এমনকি গণনা কেন্দ্রে কারচুপি করে তাদেরকে হারানো হয়েছে, এইরকম মারাত্মক অভিযোগ কিন্তু সামনে আসে। এছাড়াও আপনারা সকলেই জানেন, গতকাল এই আরামবাগের বিজেপি প্রার্থী তিনিও কিন্তু হাইকোর্টে মামলা দায়ের করবেন বা করেছেন, এমনটা কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে। সেখানেও কিন্তু ব্যাপক কারচুপি হয়েছে এবং সেই তথ্য প্রমাণ করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দেখিয়েছেন একটি জায়গায় বিজেপি কর্মীর থেকে তৃণমূলের যে প্রার্থী, বিজেপি প্রার্থীর থেকে সেখানে দুটো ভোট কম পেয়েছে, তাও সেখানে কিন্তু তৃণমূলকেই জয়ী দেখানো হয়েছে। একেবারে তথ্য প্রমাণ তুলে ধরে এই দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, আপনারা সকলেই জানেন। এরপরই একেবারে রেখা পাত্রের হাত ধরেই বা রেখা পাত্রের দেখানো পথেই এগোতে চলেছেন বিজেপি প্রার্থী নীতিশ কুমার। কি হয়েছে একেবারে ডিটেলসে। এবং আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর রেখা পাত্রের হাত ধরেই বা রেখা পাত্র যে পথে হেঁটে চলেছেন সেই পথ দিয়েই কিন্তু এগোতে চলেছেন। কারণ আপনারা সকলেই জানেন এই বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, তার প্রার্থী পদ বাতিলের দাবি প্রথম থেকেই তুলে আসছে বিজেপি। কারণ তিনি যেভাবে নমিনেশন ফাইল করেছেন সেটা কিন্তু সঠিকভাবে হয়নি বা নিয়ম বহির্ভূতভাবে তার নমিনেশন হয়েছে, এই দাবি কিন্তু করে এসছে প্রথম থেকেই বিজেপি। কারণ যে আইনে বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছে একথা আপনারা সকলেই জানেন, সেই একই আইনে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুলেরও প্রার্থী পদ বাতিল হবে এই দাবি কিন্তু করেছেন সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা সন্দেশখালী এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আর সেই পথেই এবার হাঁটতে চলেছেন আরও গুরুত্বপূর্ণ পাঁচটি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা। কি হয়েছে দেখুন, নির্বাচন বাতিল চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন এবার আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর। আদালতে ইলেক ইলেকশন পিটিশন দায়ের করেছেন তিনি। ইতিমধ্যেই ইলেকশন পিটিশন দায়ের করা দায়ের করা হয়ে গিয়েছে। জানিয়েছেন আরামবাগ কেন্দ্রে যেভাবে ভোট হয়েছে তা তিনি মানতে পারছেন না, ভোটে কারচুপির অভিযোগ তুলেছেন। ওই কেন্দ্রে এবার মাত্র ছ হাজার ভোটে হেরেছেন এই বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর, মাত্র ছ হাজার ভোটে হেরেছে এবং সেখানে বিজেপির ভালো সংগঠন রয়েছে, এর পরেও কিভাবে ছ হাজার ভোটে হার দেখুন দর্শক। জিতেছে তৃণমূল প্রার্থী মিতালি বাগ। তবে নির্বাচনকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে পিটিশন দায়ের এই প্রথম নয়। আপনারা জানেন মঙ্গলবারই কোচবিহারের বিজেপি প্রার্থী তথা গতবারের সাংসদ নীতিশ প্রামাণিক ইলেকশন পিটিশন দায়ের করে দায়ের করেছেন কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টে। আর সর্বপ্রথম এই পিটিশন দাখিল করেছিলেন সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আর তার পথ ধরেই কিন্তু এবার এগোচ্ছে বিজেপি। নির্বাচন বাতিলের দাবিও জানিয়েছেন তিনি। এছাড়াও এর আগে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণও বা হিরণ চট্টোপাধ্যায় এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র একই দাবি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছেন বসিরহাট, ডায়মন্ড হারবার, ঘাটাল সহ রাজ্যের বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে বিজেপি। একথা প্রথম থেকেই জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, ভোট প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলেছিলেন তিনি। জানিয়েছিলেন এই চার লোকসভা আসনের প্রার্থী কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন করতে চলেছেন। বসিরহাটের প্রার্থীর অভিযোগ ছিল তৃণমূল সাংসদ হাজি নুরুলের হলফনামায় ত্রুটি ছিল। এই কথা কিন্তু রেখা পাত্র জানিয়েছিলেন যে তার হলফনামায় ব্যাপক ত্রুটি রয়েছে, হলফনামায় নো ডিউজ সার্টিফিকেট বা শংসাপত্র ছিল না, তাই তার নির্বাচন বাতিলের দাবি তুলেছিলেন তিনি। এই প্রসঙ্গে শুভেন্দু বলেছেন, যে আইনে দেবাশিস ধরের বা বিজেপি প্রার্থীর মনোনয়ন জমা দেওয়ায় প্রাক্তন মনোনয়ন বাতিল হয়েছে, সেই একই আইনে হাজি নুরুলের মনোনয়ন বাতিল হওয়ার কথা। সেই একই আইনে কিন্তু হাজি নুরুল ইসলামের মনোনয়ন হওয়া মনোনয়ন বাতিল হওয়ার কথা, কারণ দেশের আইন সকলের জন্যই সমান। সেহেতু বিজেপির ক্ষেত্রে যদি হয় তাহলে কেন হাজি নুরুলের ক্ষেত্রে হবে না, এমনই প্রশ্ন কিন্তু তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই আবহে মঙ্গলবার আদালতে ইলেকশন পিটিশন দায়ের করলেন ইলেকশন পিটিশন দায়ের করে দায়ের করে নীতিশ জানান, কুচবিহারের ভোটে কারচুপি হয়েছে। নির্বাচনের পর তিনি এর বিরুদ্ধে সরব হয়েছিলেন বা অভিযোগ তুলেছিলেন এবং কুচবিহারের গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম কিন্তু বদল করা হয়েছে। কুচবিহারের এই গণনা কেন্দ্র থেকে শতাধিক ইমেল ইভিএম বাতিল করা হয়েছে। এমনকি কুচবিহারের আট শতাংশ বুথে দেদার ছাপ্পা হয়েছে বলেও অভিযোগ করেছেন এই বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক। তিনি আরও বলেছেন, সংখ্যালঘু এলাকাগুলিতে এক এক একজন ভোটার একাধিকবার ভোট দিয়েছে। ভোটের সঠিক ফল জানতে যতদূর যাওয়া দরকার ততদূর যাবেন তিনি। তিনি এই কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই ভোটের আসল ফলাফল এবং যাতে সঠিকভাবে আবার নির্বাচন হয় এই কুচবিহারে, সেই জন্য যতদূর যাবার প্রয়োজন তত ততদূরই তিনি যাবেন। আর রেখা পাত্রের হাত ধরেই কিন্তু এই পাঁচজন বিজেপি সাংসদ এগোতে চলেছে। এখন শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট কী রায় দেয় সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ দর্শক।